পিছনে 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 মার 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 মার,
এই জঙ্গলের, এই পড়াশোনা না করে তোরা কি করতেছিস এখানে? আরে তুই ওটাকে হাত ধরে কি করতেছিস? এ শোন, আজকে কিন্তু ঢাকা থেকে বড় স্যার আসবে, তোদের কাছে ইতিহাস থেকে প্রশ্ন করবে, যদি সঠিক উত্তর দিতে না পাইছিস সব কটার পাশার চাম কিন্তু তুলে ফেলাবো আমি। এই তুই ওটা কি করেছিস?
ওয়ালাইকুম আসসালাম। বাবারা তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ। তোমরা কি পড়ছো বাবা? ইতিহাস। ইতিহাস থেকে প্রশ্ন করলে পাবা? হ্যাঁ, বলো তো বাবারা, চীনের প্রাচীর কে ভেঙেছে?
না স্যার, আমি ভাঙি না, এই ভাঙছে।
স্যার আমি একটু এলাকার মধ্যে দুষ্টামি করি, কিন্তু আমি স্যার ভাঙি নাই স্যার।
এই আপনার বাচ্চাদের পড়ালেখার অবস্থা।
স্যার এরা এমনিতে দুষ্টামি করে স্যার, ঠিক আছে, কিন্তু এরা এই যে চীনের প্রাচীর টাচীর ভাঙে নাই স্যার, আমি এটা বলতেছি স্যার।
আপনার স্কুলের কোনো বিলে আর পাশ করবো না আমি।
না sir, please sir, please sir, আমার স্কুলের বাজেট বন্ধ করেন না স্যার। স্যার আপনার জন্য আমি ভালো খাবার দাবার ব্যবস্থা করছি, আর আপনার জন্য কিছু হাদিয়ে রাখছি স্যার। তাও যদি আপনার সন্দেহ হয় যে আমার স্টুডেন্টরা চীনের প্রাচীর ভাঙছে, স্যার আপনার কিছু আমি টাকা দিয়ে দেবো, চীনের প্রাচীরটা ঠিক করে নিন স্যার।
তোর স্কুলে বন্ধ আজকে।
এটা তো সামান্য একটা প্রশ্ন তোরা উত্তর দিতে পারলি না, তোদের জন্য দেখ আমি কত বড় অপমান হইলাম।
তোর তো স্কুলে বন্ধ, জানো চলো স্কুল বন্ধ, আমরা বিয়ে করে ফেলবো, চলো।